বিশ্বের দিকে দিকে সামরিক উত্তেজনা বাড়ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজায় ইসরায়েলের নৃশংস হামলা এবং সর্বশেষ ভারত পাকিস্তান সংঘাত দেখেছে বিশ্ব। যুদ্ধক্ষেত্রে রাজা খ্যাত সামরিক শক্তির প্রতীক হিসেবে ট্যাংক খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আধুনিক যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্কের উপস্থিতি একটি দেশের প্রতিরক্ষা সক্ষমতা মাপকাঠি হিসেবে বিবেচিত হয়। সর্বশেষ রাশিয়া ইউক্রেনের হামলার প্রথম দিকে ট্যাঙ্কের দীর্ঘ বহর দেখেছে বিশ্ব। বিশ্বব্যাপী প্রতিরক্ষা নিয়ে কাজ করা গ্লোবাল ফায়ার পাওয়ার মনে করে ট্যাংক বহরের আকার এবং প্রযুক্তিগত উন্নয়ন কোনো দেশের সামরিক কৌশল এবং ভূরাজনৈতিক অবস্থানকে প্রতিফলিত করে। আমাদের আজকের ভিডিওটিতে বিশ্বের শীর্ষ দশটি দেশের ট্যাংক বহর সম্পর্কে জানাবো। এক নম্বরে রাশিয়ার আছে বারো হাজার পাঁচশোটি ট্যাংক। রাশিয়ার ট্যাংক বহর বিশ্বের সব থেকে বড়। তাদের বহরে T seventy two, T eighty, T ninety এবং অত্যাধুনিক প্রযুক্তির টি ফোরটিন আর্মাটা মডেলের ট্যাংক রয়েছে। ইউক্রেন যুদ্ধের আগে দেশটির ট্যাংক সংখ্যা ছিল বারো হাজার পাঁচশো ছাপ্পান্নটি। ইউক্রেন যুদ্ধে দেশটি বিপুল সংখ্যক ট্যাংক হারিয়েছে। ধারণা করা হচ্ছে বর্তমানে রাশিয়ার অ্যাক্টিভ ট্যাংক সংখ্যা পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি। বর্তমানে দেশটি প্রতি বছর প্রায় এক হাজার পাঁচশো ট্যাংক উৎপাদন করছে, যা আমেরিকা এবং ইউরোপের সম্মিলিত উৎপাদনের চেয়েও তিন গুণ বেশি। রাশিয়ার ট্যাঙ্কগুলো দ্রুত গতি, শক্তিশালী কামান এবং উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিখ্যাত। T fourteen automated turret, crew সুরক্ষা ক্যাপসুল এবং আধুনিক সেন্সর রয়েছে। দুই নম্বরে রয়েছে চীনের ছয় হাজার আটশোটি ট্যাংক। বর্তমান বিশ্বের সবথেকে বেশি সক্রিয় ট্যাংক আছে চীনের। গত কয়েক বছরে দেশটি নিজেদের ট্যাংক বহর দ্রুত বাড়িয়েছে, পাশাপাশি ব্যাপক আধুনিকায়ন করেছে। দেশটির বর্তমান ট্যাঙ্কের সংখ্যা ছয় হাজার আটশোটি। তাদের বহরে টাইপ নাইনটি নাইন এবং অত্যাধুনিক প্রযুক্তির টাইপ নাইনটি নাইন এ মডেলের ট্যাঙ্ক রয়েছে। ট্যাঙ্কগুলোতে একশো পঁচিশ মিলিমিটার কামান, উন্নত fire control, satellite navigation, thermal imaging এবং সক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। তবে টাইপ নাইনটি নাইনে এখন পর্যন্ত রাশিয়ার তৃতীয় প্রজন্মের টি ফোরটিন আর্মাতা বা দক্ষিণ কোরিয়ার কে টু ব্ল্যাক প্যান্থারের সক্ষম নয়। তিন নম্বরে আমেরিকার আছে চার হাজার ছয়শো চল্লিশটি। আমেরিকার ট্যাংক বহর বিশ্বের সবথেকে আধুনিক এবং শক্তিশালী যুদ্ধযানগুলোর মধ্যে অন্যতম। দেশটির প্রধান ট্যাঙ্কের নাম এম ওয়ান আব্রামস, যা উনিশশো আশি সাল থেকে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত করা হচ্ছে। এই ট্যাঙ্কের আধুনিক সংস্করণ হল M one A one, M one A two এবং M one A two shape. এতে রয়েছে উন্নত কামান, thermal imaging, fire control system এবং শক্তিশালী বর্ম। দেশটির বর্তমান ট্যাঙ্ক সংখ্যা চার হাজার ছয়শো চল্লিশটি। ইরাক, আফগানিস্তান এবং উপসাগরীয় যুদ্ধে এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছিল।
চার নম্বরে উত্তর কোরিয়ার রয়েছে চার হাজার তিনশো চুয়াল্লিশটি ট্যাংক। উত্তর কোরিয়ার ট্যাংক বহর সংখ্যায় বিশাল, কিন্তু প্রযুক্তিগতভাবে পিছিয়ে। বর্তমানে তাদের বহরে চার হাজার তিনশো চুয়াল্লিশটি ট্যাংক রয়েছে। সোভিয়েত রাশিয়ার তৈরি T thirty four, eighty five, T fifty five এবং চীনের টাইপ ফিফটি নাইন মডেলের ট্যাংক ব্যবহার করে দেশটি। পাশাপাশি নিজেদের নকশা করা চানমাহ, পোক্কংপুখ এবং অত্যাধুনিক প্রযুক্তির চিয়নমা মডেলের ট্যাংক রয়েছে দেশটির। উত্তর কোরিয়ার প্রকৃত ট্যাংক সংখ্যা কত তা সুনির্দিষ্ট করে বলা কঠিন। ধারণা করা হয় বর্তমানে দেশটির চার হাজার তিনশো চুয়াল্লিশটি ট্যাংক রয়েছে। পাঁচ নম্বরে ভারতের হাতে রয়েছে চার হাজার দুইশো একটি। ভারতের প্রধান ট্যাংক হচ্ছে অর্জুন। নিজেদের তৈরি এই ট্যাংক অত্যাধুনিক প্রযুক্তির। এতে ডিজিটাল ফায়ার কন্ট্রোল সিস্টেম, একশো পঁচিশ মিলিমিটার স্পুটবোর গান, উন্নত বর্ম এবং অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম রয়েছে। মডেলটির সর্বশেষ সংস্করণের নাম এম কে টু। এছাড়া দেশটি সোভিয়েত আমলের তৈরি টি নাইনটি এবং টি সেভেন্টি টু মডেলের ট্যাঙ্কও ব্যবহার করে। তাদের বর্তমান ট্যাঙ্কের সংখ্যা চার হাজার দুশো একটি। ছয় নম্বরে মিশরের হাতে রয়েছে তিন হাজার ছয়শো বিশটি। আমেরিকার তৈরি M one A one Abrams মিশরের প্রধান ট্যাঙ্ক। এছাড়াও সোভিয়েত আমলে তৈরি টি ফিফটি ফাইভ এবং টি সেভেন্টি টু মডেলের ট্যাঙ্ক ব্যবহার করে দেশটি। দেশটির ট্যাঙ্ক সংখ্যা সাড়ে তিন হাজার উপরে। মিশরের ট্যাঙ্ক বহর মধ্যপ্রাচ্যের বৃহত্তম। ট্যাঙ্ক বহর আধুনিকীকরণে মনোযোগ বাড়িয়েছে দেশটি। সাত নম্বরে পাকিস্তানের রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি। পাকিস্তানের প্রধান ট্যাঙ্কগুলো হচ্ছে আল খালিদ, আল জারার, টি এইটি ইউডি এবং টি ফিফটি নাইন। চীনের সহায়তায় তৈরি আল খালিদে একশো পঁচিশ মিলিমিটার কামান, উন্নত ফায়ার কন্ট্রোল এবং সক্রিয় লোডার রয়েছে। টি এইটি ইউডি রাশিয়া থেকে আমদানিকৃত দ্রুতগতির ট্যাঙ্ক। দেশটির বর্তমান ট্যাঙ্কের সংখ্যা দুই হাজার ছয়শো সাতাইশটি। আট নম্বরে তুরস্কে আছে দুই হাজার দুইশো আটত্রিশটি। তুরস্কের ট্যাঙ্ক বহরে আমেরিকার তৈরি এম সিক্সটি প্যাটন, জার্মানির লেপার্ড ওয়ান এবং লেপার্ড টু এবং নিজেদের তৈরি আলটাই ট্যাঙ্ক রয়েছে। নিজেদের নকশা করা আলটাই ট্যাঙ্ক একশো বিশ মিলিমিটার স্মুথবোর কামান, উন্নত বর্ম, থার্মাল সেন্সর এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম রয়েছে। লেপার্ড টু অত্যাধুনিক সুরক্ষা এবং নির্ভুল আক্রমণ দিয়ে সজ্জিত। দেশটির বর্তমান ট্যাঙ্কের সংখ্যা দুই হাজার দুশো আটত্রিশটি। ন্যাটোর সদস্য দেশটি ট্যাঙ্কের আধুনিকায়ন অব্যাহত রেখেছে। নয় নম্বরে দক্ষিণ কোরিয়া রয়েছে দুই হাজার দুইশো ছত্রিশটি। দক্ষিণ কোরিয়ার প্রধান ট্যাঙ্ক K two Black Panther. নিজেদের তৈরি এই ট্যাঙ্কে প্রায় সব আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তারা ট্যাঙ্ক তৈরিতে স্বনির্ভরতা অর্জন করছে। ব্ল্যাক প্যান্থার বিশ্বের অন্যতম সেরা এবং ব্যয়বহুল ট্যাঙ্ক হিসেবে পরিচিত। এটি পোল্যান্ড সহ বিশ্বের আরও কয়েকটি দেশে রপ্তানি করা হয়েছে। দেশটির বর্তমান ট্যাঙ্কের সংখ্যা দুই হাজার দুশো ছত্রিশটি।
দশ নম্বরে রয়েছে ইরান এক হাজার সাতশো তেরোটি ট্যাংক। ইরানের ট্যাংক বহর বৈচিত্র্যময় এবং দেশীয়ভাবে তৈরি ও বিদেশি ট্যাঙ্কের সমন্বয়ে গঠিত। দেশটির প্রধান ট্যাঙ্কগুলোর মধ্যে রয়েছে সোভিয়েত ইউনিয়নের তৈরি T seventy two, T fifty five এবং টি সিক্সটি টু। নিজেদের তৈরি ট্যাঙ্ক হল জুলফিকার এবং কারার। জুলফিকার ট্যাঙ্কে একশো পঁচিশ মিলিমিটার কামান, উন্নত ফায়ার কন্ট্রোল এবং শক্তিশালী বর্ম রয়েছে। কারার আরও আধুনিক, এতে সক্রিয় প্রতিরক্ষা এবং থার্মাল সেন্সর রয়েছে। দেশটি বর্তমানে ট্যাঙ্কের সংখ্যা এক হাজার সাতশো তেরো। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও দেশটি নিজেদের প্রযুক্তিতে ট্যাঙ্ক উন্নয়নে মনোযোগ দিয়েছে এবং সামরিক স্বনির্ভরতা অর্জনের চেষ্টা করছে। যুদ্ধ মানে শুধু আকাশ বা সমুদ্র নয়, মাটির নিয়ন্ত্রণেই আসল বিজয়ের মূল। আর এই মাটির যুদ্ধে ট্যাঙ্কই সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ট্যাঙ্ক হলো এমন একটি ভ্রাম্যমাণ দুর্গ যা শক্তিশালী কামান, মোটা বর্ম এবং আধুনিক সেন্সর দিয়ে শত্রু প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে পদাতিক বাহিনীর জন্য ট্যাঙ্ক এক প্রকার ঢাল ও হাতিয়ার, যা সামনে থেকে আঘাত করে আর পিছন থেকে সৈন্যদের নিরাপদে এগিয়ে যেতে সাহায্য করে। বিশেষ করে সমতল বা মরুভূমির যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্কই হয় মূল আক্রমণ বাহিনী। এগুলো শত্রুর অবস্থান গুঁড়িয়ে দিতে পারে, প্রতিরক্ষা ভেঙে সামনে যাওয়ার পথ তৈরি করে এবং শত্রু সেনাদের মানসিকভাবে ভেঙে দেয়। আধুনিক ট্যাঙ্কগুলোতে থাকে night vision, heat tracking sensor এবং দূরপাল্লার কামান, যা তাদের দিনের রাতে সবসময় ভয়ঙ্কর অস্ত্রে পরিণত করে। একটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় ট্যাংক বাহিনীর লোঙ্গেওয়ালা যুদ্ধে অসাধারণ ভূমিকা রেখেছিল। আবার ইউক্রেন রাশিয়া যুদ্ধেও প্রমাণ হয়েছে যে ট্যাঙ্ক ছাড়া স্থলভাবে কোনো দীর্ঘস্থায়ী বিজয় অর্জন সম্ভব নয়। আধুনিক ড্রোন আর মিসাইল থাকলেও যুদ্ধক্ষেত্রে জুতা দিয়ে মাটি দাপানো আর লোহার ভর দেখানো এই কাজটা ট্যাঙ্কই করে। প্রিয় দর্শক, এই বিশাল ট্যাঙ্ক বহর দেশগুলোকে কতটা এগিয়ে রেখেছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। বিভিন্ন দেশের ট্যাঙ্ক সহ অন্যান্য সামরিক সরঞ্জাম সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।